নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। আপনার কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করার জন্য যারা কোমর বেঁধে লেগেছেন তাদেরকে গণ্য করবেন না। আজকে আপনাকে হঠাৎই অনিচ্ছাশয়ী যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা খারাপ হতে পারে। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা আজ স্মরণ করাবেন। বাড়ির চিন্তায় আপনি আশঙ্কিত থাকবেন।
আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। ভুল সময়ে ভুল জিনিস না বলতে চেষ্টা করুন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে আঘাত না করতে যত্নশীল হন। নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। আজ কর্মক্ষেত্রে আপনার কোনো পুরানো কাজের প্রশংসা করা যেতে পারে। আপনার পারফরম্যান্সটি দেখে আপনি সম্ভবত পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটান এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন, কিন্তু তার শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণ হবে না। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করছিল, কিন্তু আজ সব অভিযোগ বিলীন হয়ে যাবে। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের উপর নিজের মত চাপাবেন না, এতে আপনার নিজের স্বার্থহানি হবে এবং শুধু শুধু তাদের বিরক্ত করবেন না। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। যে কোনো অংশীদারিত্বে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরের অনুভূতিগুলি কি বলছে তা শুনুন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হবে। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। পিতার কাছ থেকে রুক্ষ আচরণ আপনাকে অসন্তুষ্ট করবে, কিন্তু বিষয়টিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে গেলে আপনার মাথা ঠান্ডা রাখা প্রয়োজন। এটির দ্বারা আপনি উপকৃত হবেন। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে আজ অন্যদিকে থাকবেন।
আপনার পেশাগতভাবে সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পূর্ণ করার জন্য উল্লেখযোগ্য উন্নতি হবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়ে শব্দচয়নে যত্ন নিন। আজ বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। আপনার রসালোবোধ কাউকে এই দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহিত করবে, কারণ আপনি তাকে বোঝাতে সক্ষম হবেন যে সুখ দখল করার জিনিস নয়, এটি আমাদের ভেতরে থাকে। আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজ সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার প্রেমিকার সাথে কিছু পার্থক্য বড় হয়ে দেখা দিতে পারে। আপনি আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা ভোগ করবেন। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করবেন। খুব বেশি প্রত্যাশা আজ আপনার বিবাহিত জীবনে দুঃখ নিয়ে আসতে পারে। আজকের দিনটি মিডিয়ার সাথে যুক্ত জাতকদের জন্য একটি ভালো দিন হতে চলেছে। বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। অর্থভাগ্য খুব খারাপ, চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে কাউকে নাক গলাতে দেবেন না। পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। এই রাশির শুভ রং হবে কমলা, শুভ সংখ্যা হবে 54, শুভ রত্ন হবে চুনি, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।